সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ফ্রি ফ্রি ফ্রি, দশ বছর বয়সের নিচে বাচ্চাদের দাঁত তোলা হয় সম্পূর্ণ ফ্রি। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এখন বাচ্চাদের দাঁতের যত্ন রয়েছে। বাখরাবাদ মা ডেন্টালে বিশেষ অফার। ঢাকা পিজি হাসপাতাল থেকে আগত বিডিএস পাশ করা অভিজ্ঞ দাঁতের ডাক্তার এখন রোগী দেখছেন বাখরাবাদ চাউল বাজার মা ডেন্টালে। দাঁতের ব্যথা, মাড়ির সমস্যা, দাঁত পরিষ্কার, ফিলিং, রুট ক্যানেল সহ সব ধরনের আধুনিক জীবাণুমুক্ত যন্ত্রপাতির মাধ্যমে দাঁতের চিকিৎসা করা হয় বাখরাবাদ চাউল বাজার মা ডেন্টালে।